তো নমস্কার বন্ধুরা, আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে যে লোন আপনারা কিভাবে অনলাইন করবেন, অ্যাপ্লাই করবেন। তো আমি আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে বাড়িতে বসে কিন্তু খুব সহজে আপনাদের ফার্স্ট অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো লোন কিভাবে অ্যাপ্রুভ করবেন, তো অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, বাড়িতে বসে কিন্তু মোবাইল দিয়ে আপনারা শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা লোন পেয়ে যেতে পারবেন। কোনো ইনকাম প্রুফ লাগবে না, আপনাদেরকে কোথাও যেতে হবে না। তো হান্ড্রেড পারসেন্ট কিন্তু লোনটিতে ক্যাশব্যাক অফার পাবেন এবং খুব ইজিলি লোন অ্যাপ্রুভ হয়ে যাবে। তো সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আপনারা কীভাবে লোনটি অ্যাপ্লাই করবেন। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিসক্রিপশন দেওয়া আছে যে কত টাকা পর্যন্ত কিন্তু পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খুব ইজিলি এখান থেকে লোন আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা এখান থেকে লোন নিতে পারবেন এবং লোন অ্যামাউন্ট কিন্তু পঞ্চাশ হাজার টাকা হাইস্ট। তো লোনটি কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কি কি ক্রাইটেরিয়া আছে সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। লোনটি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে আপনাদের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই এবং পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমি এখানে অ্যাপ্লাই করার জন্য যে কন্টিনিউতে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনাদেরকে মান্থটা কত মাসের জন্য নিতে চাইছেন সেটি সিলেক্ট করে নেবেন। এখানে মোবাইল নাম্বার এন্টার করবেন, মোবাইল নাম্বারটি দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করে নেবেন। ভেরিফাই করার পরে আপনাদেরকে একটি নতুন পেজে নিয়ে চলে যাবে। তো যেই ওটিপিটি এখানে মোবাইল নাম্বার ইমেল আইডি একটি এন্টার করে নেবেন। ইন্টার ইমেল আইডিটি একটি সিলেক্ট করে নেওয়ার পরে ইমেল আইডিতে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে এখানে এগ্রি দেখতে পাচ্ছেন, এখানে এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে নতুন পেজে নিয়ে যাবে। তারপরে এখানে অ্যাপসটি যে ওপেন করার জন্য একটি পিন আপনাদেরকে সিকিউরিটি পিন সেট করতে হবে। তো সিকিউরিটি পিন সেট করার পর এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, এখানে কিন্তু দুটো স্টেপে কিন্তু আপনারা লোনটি অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লোন অ্যামাউন্টটা এন্টার করতে বলছে আমাকে। তো আপনাদের কত টাকা লোন দরকার সেই লোনটি এখানে ইয়ে এন্টার করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও স্টার্ট ইনভেস্টিং। তো সেক্ষেত্রে এখানে আপনাদেরকে অ্যাপ্লাই নয় ক্লিক করে নিতে হবে। এখান থেকে রেফার করে কিন্তু আপনারা কিন্তু একশো টাকা বোনাসও পাবেন। তো সেক্ষেত্রে আপনারা কাউকে রেফার করতে পারবেন। এখানে প্রোমো কোড থাকলে সেই কাউকে রেফার করলে যে আপনি রেজিস্টার করবেন সেখানে আপনাদের একটা প্রোমো কোড পাওয়া যাবে। সেই প্রোমো কোড এখানে অ্যাপ্লাই কোডটি দিয়ে অ্যাপ্লাই ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনারা একশো টাকা করে কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অ্যাপ্লাই করে নেওয়ার পর এখানে লোন অ্যামাউন্ট এন্টার করে নেবেন। লোন অ্যামাউন্ট এন্টার করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বোনাস হিস্ট্রি, এখানে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন আমাকে একশো টাকা কিন্তু বোনাস দিয়ে দিয়েছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এখান থেকে লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে। সেক্ষেত্রে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মানুষের চিহ্ন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ইনভাইট কোডটি দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট ফ্রেন্ড, সেই ইনভাইট ফ্রেন্ডে চলে যাবেন। তারপর এখানে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো এখানে আপনাদের যে ডিটেলস আছে আধার কার্ডে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে এন্টার করে নিতে হবে। তো আমি ফটাফট করে এন্টার করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিটেলসগুলো ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন নমিনি ডিটেলস চাইছে, তো অ্যাড নমিনি ডিটেলস। তো এখানে নমিনি ডিটেলস এন্টার করে নেবেন। এন্টার করে নেওয়ার পরে সেভ করে নেবেন। সেভ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার লোনে চলে আসলাম। এখান থেকে কত টাকা লোন আপনাদের দরকার সেটি এখানে সিলেক্ট করে নেবেন। হাইস্ট এখান থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু লোন নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট your loan application, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যালাউ করতে বলছে। তো এখানে অল অ্যালাউ অ্যাক্সেস করে দেবেন, পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন। পারমিশনগুলো অ্যালাউ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আইডেন্টিফি টাইপ, তো আইডেন্টি টাইপ এখানে আমাকে করতে বলছে। এখানে আধার কার্ড দিয়ে করতে পারেন, ভোটার কার্ড দিয়েও করতে পারেন। তো এখানে আধার কার্ডটা মাস্ট এখন বুঝতে পারছেন। তো আধার কার্ড এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের যে ডিটেলস এখানে কিন্তু অটোমেটিক আপনার নিয়ে নেবে। তো এখানে তারপর নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে কিন্তু ভেরিফাই your ID, তো স্ক্যান করে নেবেন আধার কার্ডটি। তো স্ক্যান করে আমরা সাবমিট করে নেবেন। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু আপনার আধার কার্ডটি সাবমিট হয়ে যাবে। তারপর এখানে একটা ফটো ক্লিক করে নেবেন আধার কার্ডের, সেটিও সাবমিট করে নেবেন। তো সাবমিট করার পরে একটু ওয়েট করবেন, কারণ নেট একটু স্লো বলে দিক্কত হচ্ছে। তারপর এখানে ফেস আপনার যে ছবি একটা এখানে কিন্তু আপলোড করতে হবে, সেই ছবিটি এখানে আপলোড করে নেবেন। তারপরে সাবমিটে ক্লিক করার পরে আপনার ছবিটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে।
ছবিটি ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পার্সোনাল ডিটেলস। তো এখানে আপনাদেরকে পার্সোনাল ডিটেলস কিছু এন্টার করতে বলছে। তো please confirm that your below details for your I D. তো এটা নোয়ে রাখতে দিবেন। থাকার পরে এখানে সাবমিট করার পরে নতুন পেজে চলে আসবেন। এখানে আপনার আপনি কি করেন সেটি সিলেক্ট করে নেবেন এখান থেকে, আপনি কি স্যালারিড না সেলফ এমপ্লয়েড, সেলফ এমপ্লয়েড, তো কোনো বিজনেস করলে সেটি এন্টার করে নেবেন। তো আমি আমার আমার ক্ষেত্রে এন্টার করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো এই দুটো এন্টার করে নেবেন। আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার এখানে কিন্তু লোনের অফার দেখাচ্ছে যে আমি কত টাকা লোন পেয়েছি। তো পঁচিশশো টাকা লোন কিন্তু আমার অফার দেখাচ্ছে এখানে। তো পঁচিশশো টাকাটা নেওয়ার আপনার অ্যাকাউন্টে নেওয়ার জন্য কিন্তু অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো পঁচিশশো টাকা হাইস্ট, তার নিচে কিন্তু পাঁচশো নিতে পারবেন নর্মাল। তো কত দিনের জন্য দেখতে পাচ্ছেন পাঁচশো টাকাটা তিরিশ দিন থেকে ষাট দিনের মধ্যে কিন্তু আমাকে এটি শোধ করতে হবে। তো তিরিশ দিনে কত টাকা ইন্টারেস্ট লাগছে সব কিছু এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি তিরিশ দিনের জন্য ক্লিক করলাম। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, যে কত টাকার চার্জ লাগছে এখানে কিন্তু সব কিছু আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। কত টাকা ইন্টারেস্ট, কত ফিস এক্সট্রা পে করতে হবে আমাকে তিরিশ দিনে। তো সেই সব কিছু এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক সিলেক্ট করতে বলছে। তো আপনি আপনারা আপনাদের ইচ্ছা যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নেবেন। সে ব্যাংকের নাম এখানে সিলেক্ট করার পরে এখানে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে নতুন পেজে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন, তো এখানে টিক করে নেবেন। টিক করার পরে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার লোন সাকসেসফুল হয়ে গেছে, অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ লোন ডিটেলস, এখানে শিডিউলস। তো আপনাকে কত তারিখে কত তারিখে লোনের যে ইন্টারেস্টটা কিস্তিটা সেটা পে করতে হবে এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন খুব সহজেই। তো এখানে ভিউ ডিটেলস ফর এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন first one of one, date হচ্ছে সাত দুই দু হাজার চব্বিশ। তো এখানে সব কিছু দেখে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেফারের রেফাল যে রেফার করেছি, যে রেফাল এটা বোনাসটা সেটাও কিন্তু দেখে নিতে পারবেন এখান থেকে। তো এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে খুব কম সময়ের মধ্যে কিন্তু খুব ইজিলি আপনারা কিন্তু লোন পেয়ে যাবেন। আপনাদের কোথাও যেতে হবে না, কোথাও ডকুমেন্টসের জন্য ঘোরাঘুরি করতে হবে না, ব্যাংকে চক্কর দিতে হবে না। এখান থেকে বাড়িতে বসে কিন্তু লোনটি অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। Thank for watching video.